আসসালামু আলাইকুম, চলে আসলাম Salma Collection থেকে একেবারে খুবই সুন্দর একটা নতুন ভিডিও নিয়ে, যেগুলো পাবেন হচ্ছে মাশাল ক্যাটালগের ড্রেস। অনেক সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার হবে, মানে একটা ডিজাইনের একটা করে কালার হবে। প্রত্যেকটা ড্রেস এগুলো দেখাবো, সারা বাংলাদেশ থেকে এগুলো আপনারা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস নিতে পারবেন। হ্যাঁ, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ক্ষেত্রে কুরিয়ার চার্জটা অগ্রিম করে নিতে হবে। তো প্রত্যেকটা ড্রেস এগুলো দেখাবো, যার যেটা পছন্দ হবে দ্রুত করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা একেবারে ক্যাটালগে যা আছে তাই পাবেন। মার্কেট প্রাইস 1800 থেকে 2000 টাকা আছে, বাট আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1500 টাকা। অনলি 1500 টাকাতে Pakistani inspired master copy martial ক্যাটালগের ড্রেস। এটা থাকবে ফ্রন্ট পার্ট, এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। একেবারে লাক্সারি এবং একেবারে প্রিমিয়াম। সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো হোম ডেলিভারি সার্ভিসের ড্রেস নিতে পারবেন। অ্যান্ড এটা একেবারে হোলসেল প্রাইস। যারা হচ্ছে মিনিমাম 6 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য সামান্য আর ডিসকাউন্ট থাকবে। আর ভিডিওতে যেই প্রাইসটা বলা হয়েছে এটা কিন্তু একেবারে হোলসেল প্রাইসে, আপনারা সিঙ্গেল পিসও অর্ডার করতে পারবেন। আর যারা 6 পিস বা তার বেশি নেবেন সেক্ষেত্রে সামান্য পরিমাণ ডিসকাউন্ট থাকবে ইনবক্সে। হ্যাঁ, তো যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস পাচ্ছেন অনলি 1500 টাকা করে। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে দ্রুত করে ড্রেসের স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। একেবারে ক্যাটালগে যা আছে তাই পাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস সেম থাকবে। হ্যাঁ, 1500 করে। দাঁড়াও, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে সেম 1500 টাকা করে। এবং এগুলো একেবারে প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটির। হ্যাঁ, প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটির মাশাল ক্যাটালগের ড্রেস, যেটা সিঙ্গেল পিস পাচ্ছেন অনলি 1500 টাকা। অ্যান্ড যারা মিনিমাম 6 পিস বা তার বেশি নেবেন তাদের জন্য সামান্য পরিমাণের কিছু ডিসকাউন্ট থাকবে। সেক্ষেত্রে যে কোনো 6টা নিলে কিন্তু আপনি ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ওড়নাটা আমি দেখিয়ে দিব, ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার সুন্দর। প্রত্যেকটা ড্রেসের ওড়না এরকম হেভি করে কাজ পাবেন দুই বর্ডারে। হ্যাঁ, অনেক অনেক বেশি সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন। যারা বেস্ট প্রাইজে ড্রেস চাচ্ছেন বেস্ট কোয়ালিটির, অবশ্যই আমাদের পেজটা ভিজিট করবেন। অ্যান্ড মার্কেটে দেখবেন প্রাইস কোয়ালিটির ড্রেস দেখে আমাদের কাছে অর্ডার করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? অনলি 1500 টাকা। প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটির মার্শাল ক্যাটালগের ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকাতে। পরের যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, একেবারে ক্যাটালগে যা আছে তাই পাবেন, অনেক সুন্দর। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এগুলো কালার কম্বিনেশন, ড্রেসের কোয়ালিটি, হ্যাঁ, মানে অ্যাজ লাইক সেম হচ্ছে আপনার পাকিস্তানি, হ্যাঁ, as like same Pakistani quality পাবেন। অনেক সুন্দর ড্রেসের কোয়ালিটি। হ্যাঁ, ওনার দিয়ে দাও। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার প্রিমিয়াম কোয়ালিটির পাবেন। অ্যান্ড ওড়নাগুলো দুই বর্ডারে হেভি করে কাজ পাবেন। হ্যাঁ, দুই বর্ডারে হেভি করে কাজ পাবেন, প্লাস হচ্ছে আপনার কাটওয়ার্ক করা পাবেন, ঠিক আছে?
ধরো প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি সুন্দর থাকবে। হ্যাঁ, অনলি 1500 টাকা, অনলি 1500 টাকাতে সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন মার্শাল প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটির ড্রেসগুলো। পরের যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে একটা খুবই সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে ডিজাইন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। একটু ফাস্ট দেখাবো। এই যে নিচের পোর্শনটা পুরো বোরিং এর কাজ করে দেওয়া আছে অনেক সুন্দরভাবে। এটা থাকবে ফ্রন্ট, এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এইটা থাকবে হচ্ছে ড্রেসের হাতা। আমাদের যে কোনো প্রোডাক্ট ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টের কোয়ালিটি দেখে রিসিভ করতে পারবেন, ঠিক আছে? এগুলো সবগুলো লাক্সারি প্রিমিয়াম। হ্যাঁ, ওনার দুই বর্ডারে হেভি করে কাজ করে দেওয়া আছে, প্লাস কাটওয়ার্ক পেয়ে যাবেন। প্রাইস অনলি পাচ্ছেন 1500 টাকা, প্রাইস অনলি পাচ্ছেন 1500 টাকাতে। হ্যাঁ, দেরি না করে দ্রুত করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসে ড্রেস নিতে পারবেন। পরের ডিজাইনটা আরো বেশি সুন্দর, ঠিক আছে? পরের ডিজাইনটা চমৎকার লেভেলের সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এত সুন্দর ড্রেস এত কম বাজেটে পাচ্ছেন, শুধু আমাদের কাছেই আপনারা পাবেন। হ্যাঁ, নিচের পোর্শনটা পুরোটা হেভি করে কাজ করে দেয়া আছে। এন্ড এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, অনেক সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, সালোয়ারগুলো একেবারে ম্যাচিং করা হেভি সালোয়ার পেয়ে যাবেন। অ্যান্ড ওড়নাগুলো অনেক সুন্দর হেভি কাজ করা ওড়না। হ্যাঁ, বড় ওড়না পেয়ে যাবেন, পুরো ওড়না কিন্তু বোরিং এর ওড়না। হ্যাঁ, পুরো ওড়নাটা কিন্তু বোরিং এর ওড়না পেয়ে যাবেন। যারা অর্ডার করতে যাচ্ছেন খুবই ফাস্ট ফাস্ট অর্ডার করে দেবেন। অনলি 1500 টাকাতে সিঙ্গেল পিস অর্ডার করতে পারছেন, একেবারে হোলসেল প্রাইসে কিন্তু আপনারা ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। অ্যান্ড যারা মিনিমাম 6 পিস আমাদের থেকে প্রোডাক্ট নেবেন তাদের জন্য সামান্য কিছু ডিসকাউন্ট থাকবে। অনেক সুন্দর এটা থাকবে হচ্ছে এটার ক্যাটালগটা, এটা সেম খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর ক্যাটালগটা পেয়ে যাচ্ছেন। পরে যে ডিজাইনটা দেখবেন খুবই সুন্দর, এগুলো একেবারে লাক্সারি কোয়ালিটির কিন্তু প্রিন্ট অ্যান্ড পুরো নিচের কাজটা কিন্তু পুরো বোরিং এর পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা যেই প্রাইসে পাচ্ছেন মার্কেট থেকে মিনিমাম 300 থেকে 500 টাকা কিন্তু কমে পেয়ে যাচ্ছেন আপনারা। সো মার্কেটে প্রোডাক্ট দেখবেন, তারপরে আমাদের কাছে অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, অনেক সুন্দর একটা ব্যাক পার্ট, এবং এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। প্রত্যেকটা ড্রেসের সালোয়ারগুলো একেবারে ম্যাচিং করা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর ক্যাটলগটা তো আমি ফার্স্টে দেখিয়ে দিছি, একেবারে অ্যাজ লাইক সেম ক্যাটলগ পাবেন ড্রেসের। অ্যান্ড ওড়নাগুলো কিন্তু বোরিংয়ের ওড়না, দুই পাশে হেভি করে কাজ করা দেওয়া, ওড়নার দুই পাশে বোরিংয়ের কাজ প্লাস হচ্ছে আপনার কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। তো যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনলি 1500 টাকাতে মার্শাল প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন অ্যান্ড আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।